আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি সুজি দিয়ে অনেক সহজভাবে লাড্ডু তৈরি করে দেখাবো, আর এই লাড্ডুগুলো একদম হবে পারফেক্ট। হাতে যদি 10 মিনিট সময় থাকে তাহলে খুব সহজভাবে এই লাড্ডুগুলো তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। লাড্ডুগুলো তৈরির জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি 1/3 কাপ ঘি। এখানে অর্ধেক পরিমাণ ঘি আর অর্ধেক তেল নিলেও চলবে। এখানে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ সুজি। এখন এই ঘিয়ের মধ্যে সুজিগুলো খুব ভালোভাবে আমি ভেজে নিব মিডিয়াম আঁচে রেখে, আর একটু সময় ধরে ভেজে নিতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে সুজিগুলো যেন তলায় বা সাইডে লেগে না যায় বা পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু এর স্মেলটা ভালো আসবে না, খেতেও ভালো লাগবে না। এটা আমি 3 থেকে 4 মিনিট সময় ধরে ভেজে নিয়েছি। আপনারা চাইলে আরেকটু সময় নিয়ে ভেজে নিতে পারেন। সুজিগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ ফুটন্ত পানি। এখানে 1 কাপ সুজির জন্য 2 কাপ পরিমাণ পানি লাগছে। পানিটা দেওয়ার সাথে সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে। আর এখানে ফুটন্ত গরম পানি দেওয়ার ফলে সুজিগুলো কিন্তু দলা পেকে যাবে না। আর যদি ঠান্ডা পানি দেন তাহলে কিন্তু দলা দলা হয়ে যেতে পারে। আর পানি দেওয়ার পরে কিন্তু সুজিগুলো খুব তাড়াতাড়ি টেনে আসবে, এখানে বেশি সময় লাগে না। আমি কিন্তু ভিডিও স্কিপ করিনি, দেখুন কত তাড়াতাড়ি পানিগুলো টেনে নিয়েছে আর সুজিগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে একদম পারফেক্টভাবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আপনারা চিনির পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারেন, আমি মিষ্টিটা কম রেখেছিলাম এই জন্য এখানে হাফ কাপ চিনি দিয়েছি। চিনিগুলো এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। চিনি দেওয়ার পরে কিন্তু একটু পানি পানি হবে। এর মধ্যে আমি আরও সামান্য লবণ অ্যাড করে দিচ্ছি, এটা অপশনাল, তবে মিষ্টির মধ্যে একটু লবণ দিলে খেতে ভালো লাগে। এখন আমি এর মধ্যে দিচ্ছি 1 চামচ ফ্রুট কালার। এখানে আমি অরেঞ্জ ফ্রুট কালারটা দিয়েছি, আপনারা চাইলে যে কোনো কালার দিতে পারেন, আর কালার না দিলেও চলবে। এখন এগুলো খুব ভালোভাবে মিক্স করে নেব। কালারগুলো খুব ভালোভাবে সুজির সাথে মিশে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুট। আমি কাঠবাদাম আর কাজু বাদাম কুচি করে রেখেছিলাম, এগুলো এখানে দিয়ে দিচ্ছি। এগুলো এর সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আমি এগুলো কুচি কুচি করে দিয়েছি, এজন্য আমি ভেজে নিইনি, আপনারা চাইলে একটু ঘিয়ের মধ্যে ভেজে নিতে পারেন। এখানে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেওয়ার পরে আমি সামান্য পরিমাণ নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। সবগুলো এখন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি শেষ পর্যায়ে এগুলো অ্যাড করেছি, কারণ লাড্ডুটা যখন খাবো তখন এগুলো মুখে বাজবে, খেতে খুব ভালো লাগবে। এখানে আমি 2 মিনিট এটাকে একটু রেস্টে রেখে দিচ্ছি লো হিটে। এখন লাড্ডুর জন্য পারফেক্ট do তৈরি হয়ে গেছে। এগুলোকে এখন আমি একটি প্লেটে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ ঠান্ডা করে নিব। একেবারে ঠান্ডা করা যাবে না বা একেবারে গরম অবস্থায়ও ধরা যাবে না। হাতে যখন সহ্য হবে তখন এই লাড্ডুগুলো আমি তৈরি করে নিব। হাতে একটু ঘি মেখে নিয়েছি। আর এখানে আমি মাঝারি সাইজের লাড্ডু তৈরি করব, এই জন্য কিছু পরিমাণ সুজি নিয়ে হাতের সাহায্যে চেপে চেপে লাড্ডু তৈরি করে নিব। দেখুন, আর এটাকে গোল করার জন্য দুই হাতের সাহায্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু গোল করে নিচ্ছি। এভাবেই তৈরি হয়ে গেল কত সুন্দর গোলাকার একটু লাড্ডু। এভাবে আমি সবগুলো লাড্ডু তৈরি করে নিচ্ছি। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আমি সবসময় আপনাদের সহজ ভিডিও দেখানোর চেষ্টা করি। আর দেখুন, এখান থেকে একটি লাড্ডু আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি ভেতরটা কতটা পারফেক্ট হয়েছে। ঠিক এরকমই পারফেক্টভাবে লাড্ডুগুলো যে কেউ বাসায় তৈরি করে নিতে পারবে। আর আপনারা অবশ্যই তৈরি করে জানাবেন কেমন হয়েছে। তবে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।